ফিলিস্তিনে ইসরায়েলে চলমান সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ ও ফিলিস্তিনের পক্ষে সংহতি জানিয়ে এক মানববন্ধন কর্মসূচি শুক্রবার প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন এমএম কলেজের ছাত্র শিবিরের সদস্য প্রতিনিধি Abu Hasan Masum Billah, Mohammad Al Amin, MM college Arabpur union ছাত্র প্রতিনিধি জাহেদ আল হাসান, ফয়সাল মাহমুদ, জেলা প্রতিনিধি তহিদুজ্জামান। মানববন্ধনে বিভিন্ন প্লাকার্ড ও ব্যানারে ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে বার্তা ছিল, যার মধ্যে অন্যতম ছিল Chatroshibbir যশোর শহর শাখার বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। তারা ফিলিস্তিনের চলমান সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণে আহ্বান জানান। বক্তারা তাদের বক্তব্যে ফিলিস্তিনের স্বাধীনতার দাবি করেন। বক্তারা ফিলিস্তিনের জনগণের উপর ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে ফিলিস্তিনের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। তারা ইসরায়েলের বর্বরতার নিন্দা জানিয়ে ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ দাবি করেছেন। তারা জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার নিষ্ক্রিয়তার সমালোচনা করেছেন এবং দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। মুসলিম বিশ্ব ও ওআইসির মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পক্ষে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এছাড়াও তারা সাধারণ জনগণকে ফিলিস্তিন ইস্যুতে সোচ্চার হতে এবং সামাজিক মাধ্যমে প্রচারণা চালানোর আহ্বান জানিয়েছেন।